জ্যোতিষ শাস্ত্রে প্রত্যেকটি গ্রহই নিজের সময় মতন ঘর পরিবর্তন করে 12 রাশির উপরে শুভ অশুভ নানান প্রভাব ফেলে। সে সময় গ্রহরা বিভিন্ন যোগও তৈরি করে থাকে। সেটি কারোর জন্য ইতিবাচক হতে পারে, আবার কারোর জন্য নেতিবাচকও হতে পারে। সূর্য গ্রহ হল গ্রহের রাজা। বৃহস্পতিকে আমরা রাজকুমার গ্রহ বলেই মনে করে থাকি। 14ই মে সন্ধ্যে 6টা 4 মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে সূর্য গ্রহ। 12 বছর পর বৃষ রাশিতে বিরাজ করছে বৃহস্পতি গ্রহ। 14ই মে বৃষ রাশিতেই প্রবেশ করবে সূর্য। সূর্য এবং বৃহস্পতির মিলনে তৈরি হবে গুরু আদিত্য রাজযোগ। কিছু রাশির ব্যক্তিদের ভাগ্যের দ্বার খুলবে। নয়া সম্পত্তির মালিক হবেন কোন রাশির জাতকরা জানুন। বৃষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের আয় ক্রমশ বাড়তে থাকবে। এই সময় সকল কাজেই এগিয়ে যেতে পারবেন। ভাগ্যের দ্বার খুলবে। আপনার পরিবেশ অনুকূলেই থাকবে। সকল কাজেই আপনার একাগ্রতা বাড়বে। সন্তানের কোনো শুভ খবরে আপনি আরও খুশি হবেন। পরিবারের সকলের সঙ্গে ভালোভাবে থাকতে পারবেন। আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে আপনার। পরিবারের সুখ আনন্দের পরিবেশ বজায় থাকবে। এই সময় সমাজে সম্মান আপনার বৃদ্ধি পাবে। আটকে থাকা প্রত্যেকটি কাজ সম্পূর্ণ হবে এই রাশির ব্যক্তিদের। তুলা রাশি। তুলা রাশির দশম ঘরে গুরু আদিত্য রাজযোগ তৈরি হবে। এই সময় আপনার সংকট। এ সময় আপনি যা চাইবেন তাই করতে পারবেন। সমাজে সুনাম বাড়তে থাকবে, সম্মানও বাড়বে। এ সময় অমীমাংসিত প্রত্যেকটি কাজ হয়ে যাবে আপনার। তাছাড়া কর্মজীবনে প্রচুর সাফল্য অর্জন করতে পারবেন। আপনার ব্যবসায় ব্যয় কমায় মানসিক চাপ আস্তে আস্তে কমতে থাকবে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকায় আপনি সকল কাজে এগিয়ে যেতে পারবেন। এ সময় আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। মীন রাশি। মীন রাশির তৃতীয় ঘরে গুরু আদিত্য রাজযোগ তৈরি হবে, তাই আপনি যা চাইবেন তাই করতে পারবেন। এই সময় আপনার শিক্ষাগত যোগ্যতা আরও বাড়তে থাকবে। নয়া সম্পত্তির মালিক হবেন আপনি। কঠিন পরিশ্রম করলে প্রত্যেকটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সাফল্য অর্জন করতে পারবেন। এই সময় জীবনে সুখ সমৃদ্ধি লেগে থাকবে। আর্থিক দিকে লাভবান হবেন। ভাগ্যের দ্বার খুলবে আপনার। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর হবে। জ্যোতিষ শাস্ত্রে প্রত্যেকটি গ্রহই নিজের সময় মতন ঘর পরিবর্তন করে 12 রাশির উপরে শুভ অশুভ নানান প্রভাব ফেলে। সে সময় গ্রহরা বিভিন্ন যোগও তৈরি করে থাকে। সেটি কারোর জন্য ইতিবাচক হতে পারে, আবার কারোর জন্য নেতিবাচকও হতে পারে। সূর্য গ্রহ হল গ্রহের রাজা। বৃহস্পতিকে আমরা রাজকুমার গ্রহ বলেই মনে করে থাকি। 14ই মে সন্ধ্যে 6টা 4 মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে সূর্য গ্রহ। 12 বছর পর বৃষ রাশিতে বিরাজ করছে বৃহস্পতি গ্রহ। 14ই মে বৃষ রাশিতেই প্রবেশ করবে সূর্য। সূর্য এবং বৃহস্পতির মিলনে তৈরি হবে গুরু আদিত্য রাজযোগ।